আপনি কোন কালারটা নেবেন সব থাকবে 699 টাকায়। দেখুন পিঙ্ক কম্বিনেশন নেবেন 699 টাকা, দেখুন রেড এর কম্বিনেশন নেবেন 699 টাকা, পুজো স্পেশাল রেড হোয়াইট নেবেন এটাও থাকবে 699 টাকা, ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন। এই যে আনকমন কালারটা, এই ধরনের সব কালার থাকবে মাত্র আর মাত্র 699 টাকায়।
এই সমস্ত কালার তো কেউ দেখেনি এখনো পর্যন্ত।
কেউ দেখেনি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমরা যা কোয়ালিটি যা কালার দেখাবো এর আগে কোনো ভিডিওতে আপনি দেখবেন না। এক পিস শাড়িও কিনতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখুন কত সুন্দর সুন্দর কালার, যা দেখছেন সব থাকবে 699 টাকা। এখান থেকে পছন্দ হওয়া একটা শাড়িও আপনি বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন। দেখুন কালারগুলো দেখুন, একদম ইউনিক ইউনিক কালার থাকছে। এর মধ্যে থেকে আপনার পছন্দের কালারটা আপনি এক পিসও কিনতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে মাত্র আর মাত্র 699 টাকায়। মাত্র 699 আজকে বিষ্ণুপুরি বালুচুরি নিয়ে এসেছি, একদম চ্যালেঞ্জিং দাম থাকছে। সরাসরি গোডাউন থেকে আমি ভিডিওটা করছি, হিউজ কোয়ান্টিটিতে স্টক থাকছে এই বিষ্ণুপুরি বালুচুরিটার। কার কত স্টক লাগবে, কার কি কালার লাগবে, যে কালারটা যত পিস নেবেন মাত্র আর মাত্র 699 টাকায় আজকে পেয়ে যাবেন বিষ্ণুপুরি বালুচুরিটা। এই কালারটা নেবেন থাকবে 699 টাকা। আপনি স্পেশাল কালার এই কালারটা নেবেন 699 টাকায় পাবেন ক্যাশ অন ডেলিভারি।
আর এক পিস দু পিস অনেক বেশি পরিমাণে রয়েছে।
হ্যাঁ, এক পিস দু পিসও কিনতে পারবে, ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে। যার যত পিস দরকার ক্যাশ অন ডেলিভারিতে দেবো মাত্র আর মাত্র 699 টাকা আজকে দাম থাকবে। হিউজ কোয়ান্টিটিতে স্টক থাকছে, আমি অন ক্যামেরায় চ্যালেঞ্জ নিয়ে বলছি, এত স্টক আপনারা এর আগে কোনো ভিডিওতে দেখেননি। দেখুন প্রায় কয়েক হাজার পিস আজকে আমি নিয়ে হাজির হয়েছি বিষ্ণুপুরি বালুচুরি দিদিভাইদের সামনে। স্টক হিউজ কোয়ান্টিটিতে থাকছে, কোয়ালিটি থাকবে একদম A1 quality. এর মধ্যে থেকে যার যে কালারটা পছন্দ, যত পিস দরকার, এক পিস চাইলে এক পিসও কিনতে পারবেন বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি তখন তো আপনাকে সেট ওয়াইজ সেট দেখালাম, এবার দেখাবো খুলে খুলে শাড়িটা খুলে দেখাবো এই কারণেই, কারণ শাড়িটাতে কতটা কাজ রয়েছে, কোয়ালিটিটা কেমন রয়েছে সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। দেখুন মাত্র 699-এ আজকে বিষ্ণুপুরি বালুচুরি আমি দেখানো স্টার্ট করছি। এই যে কালার কম্বিনেশনটা একদম আনকমন কালার কম্বিনেশন, এটা যদি আপনি নেন 699 টাকাতেই পাবেন শুধুমাত্র।
সেম কালার যদি কেউ বেশি যায় সেক্ষেত্রে অ্যাভেলেবল রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখিয়েই দিয়েছি কয়েক হাজার পিস আজকে আমি শুরুতেই স্টক দেখিয়েছি। এর মধ্যে থেকে এক পিসও আপনি নিতে পারেন, যদি মনে করেন সেট ওয়াইজ নেবেন তাও আপনি নিতে পারেন। দেখুন রেড হোয়াইট কম্বিনেশন, শুধুমাত্র স্ক্রিনশটটা দেবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাড়িতে বসে কিনতে পারবেন। আমি বিভিন্ন ধরনের কালার দেখাচ্ছি। দেখুন এটা থাকছে একটা ম্যাজেন্ডারের সাথে ফিরোজা কালারের দারুণ কম্বিনেশন। দেখুন কত সুন্দর আইটেমটা থাকছে, এটাও থাকবে 699 টাকা। আপনি অনলাইনে পেমেন্ট করেও নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, সব ধরনের সুবিধা রয়েছে আমাদের কাছে। দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার থাকছে আজকে, প্রত্যেকটা কালার আনকমন কালার থাকছে, ইউনিক কালার থাকছে, দিদিভাইদের পছন্দের কালার থাকছে। আমি প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি এটা বোঝানোর জন্য যে শাড়িটা কতটা সুন্দর। আপনার যেটা পছন্দ হচ্ছে আপনি স্ক্রিনশট করুন, এখনই করুন, আর হোয়াটসঅ্যাপ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখুন এটা কত সুন্দর আইটেমটা থাকছে। আপনি প্রত্যেকটা কালার দেখাবো, প্রত্যেকটা কালারই আপনার মন ছুঁয়ে যাবে, কারণ আমরা এরকম ভাবেই শাড়িগুলোকে তৈরি করিয়ে নিয়ে আসি শুধুমাত্র আপনাদের জন্য।
প্রত্যেকটা সাথে ব্লাউজ পিস রয়েছে তো?
ব্লাউজ পিস রয়েছে 14 হাতের শাড়ি, একদম A1 quality, তাও দাম থাকছে 699 টাকা। আমি অবশ্যই কোয়ালিটিটা একবার বোঝানোর চেষ্টা করবো। এই যে কালারটা দেখুন, এটা থাকছে রেডের সাথে একটা ব্লুর কম্বিনেশন, দারুণ কম্বিনেশন। আপনি দেখুন অল ওভার বডিতে কাজ, এটা আমরা শুধু মুখে বলি না, আমরা কিন্তু শাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই যে অল ওভার শুরু থেকে শেষ পর্যন্ত কাজ থাকছে, কন্ট্রাস্ট বর্ডার থাকছে, A1 quality থাকছে। আর শাড়িটা কতটা সফট দেখুন, কতটা সফট দেখুন শাড়িটা, আপনি হাতে না নিয়ে ফিল করলে বুঝতে পারবেন এই ধরনের আইটেমগুলো। বর্ধন কটন সবসময় কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট বিক্রি করে।
এই যে কালারটা দেখুন, ফিরোজার সাথে একটা রানির কম্বিনেশন। এই ধরনের শাড়িগুলো কিন্তু দারুণ লুক ক্রিয়েট করবে দিদিভাইরা যখন এই শাড়িগুলোকে পরবে। পুজো স্পেশাল একটা কালার আমি দেখাচ্ছি, দেখুন হোয়াইটের সাথে পিঙ্ক, দেখুন দারুণ দারুণ কালার থাকবে। ব্লাউজ পিস থাকবে, কিন্তু ব্লাউজ পিসের বর্ডারও একটা দারুণ কাজ করা থাকবে। এই যে কালারগুলো দেখুন, এগুলো সব থাকবে 699 টাকা। আপনার কোন কালারটা পছন্দ আপনি আমাকে স্ক্রিনশট করে দিন, বাড়ি অবধি পৌঁছে দেবো ক্যাশ অন ডেলিভারি সুবিধার সাথে। দেখুন কালারগুলো দেখে নিন, মারাত্মক মারাত্মক সুন্দর কালার থাকছে। দেখুন যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট করুন, অসুবিধা নেই তো, ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিতে
তবে কি ক্যাশ অন ডেলিভারিতে নিলে ডেলিভারি চার্জটা একটু বেশি পড়ে, অনলাইনে নিলে কিন্তু ডেলিভারি চার্জটা একটু কম পড়বে। দেখুন কালারগুলো দেখুন, আপনাদের যার যেটা পছন্দ হবে আমাকে স্ক্রিনশট নিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ করবেন, বাড়িতে বসে কিন্তু এই ধরনের আইটেমগুলো কিনতে পারবেন। আমি প্রত্যেকটা কালার আজকে খুলে খুলে দেখিয়ে দিলাম দিদিভাইদের উদ্দেশ্যে। এখান থেকে যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনশট করে দিলে কিন্তু প্রত্যেকেই বাড়িতে বসে কিনতে পারবে। দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর কালার থাকছে। দেখুন এই যে কালারটা কত সুন্দর কালার। আমি আঁচলের পোর্শনটা দেখানোর চেষ্টা করছি যে কত নিখুঁত, কত নিপুণভাবে আমরা এই শাড়িগুলো প্রেজেন্ট করেছি দিদিভাইদের জন্য। একদম A1 quality থাকবে। এবং শাড়িটার আমি শুরুতেই বলেছি যে অল ওভার কাজটা, এটা কিন্তু এই শাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন শুরু থেকে শেষ পর্যন্ত কি দারুণ কাজ থাকবে এই শাড়িটার মধ্যে। পরবর্তী যে শাড়িটা আমি দেখাবো পশমিনা খাড্ডি, মার্কেটে দারুণ ডিমান্ডেড একটা আইটেম এখন পশমিনা খাড্ডি। আমি সেই শাড়িটার উপরেই নানান ধরনের কালার নিয়ে এসেছি এবং খুব রিজনেবল দাম, 1040 টাকা দাম থাকছে। আমি অন ক্যামেরাতে চ্যালেঞ্জ করে বলছি, ফেসবুকে বা ইউটিউবে এই শাড়িটা এই দামে এতদিন কেউ দেয়নি। আমি লাল কালারটা খুলে দেখালাম, এর উপরে কালার দেখবেন একটা দুটো নয়, প্রায় আজকে 15টা কালার নিয়ে এসেছি পশমিনা খাড্ডির। এর মধ্যে থেকে যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দিলেই কিন্তু বর্ধন কটনসের পক্ষ থেকে এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবে। আবার একটা আমি ভাইরাল কালেকশন দেখাবো, মটকা। মটকা এবছর দারুণ ডিমান্ডেড একটা আইটেম হিসাবে উঠে এসেছে আমাদের কাছে, দিদিভাইরা খুব পছন্দ করছে এই প্লেন বডি শাড়িটা। তার উপরেও আজকে আমি প্রায় 15 থেকে 20টা কালার নিয়ে এসেছি। এর মধ্যে থেকে যার যে কালারটা পছন্দ হচ্ছে অবশ্যই আমি বলবো একবার স্ক্রিনশট করে দিতে। এটার দাম থাকছে আজকে অফার রেট মাত্র 799 টাকা। আজকে আমি মটকা নিয়ে এসেছি দিদিভাইদের জন্য। আমি শাড়িটা ওপেন করে দেখাচ্ছি, এই যে এই থাকবে শাড়িটার ফুল ডিজাইনটা। আমি শাড়িটা ওপেন করে দেখালাম, একদম সফট কোয়ালিটির ওপরে থাকবে, ম্যাটেরিয়ালসটার ওপরে থাকবে এই শাড়িটা। দারুণ কোয়ালিটি, দারুণ একটা আইটেম মটকার ওপরে থাকছে। জাল কাতান দেবো আজকে একদম অফার রেটে, 1000 টাকা জাল কাতান আজকে নিয়ে এসেছি 750 টাকায়। দেখুন কালারগুলো দেখে নিন, কন্ট্রাস্ট বর্ডারের উপরে থাকবে, মিনাকারি কাজ থাকবে, 750 টাকায় বর্ধন কটনস নিয়ে এসেছে আজকে জাল কাতান। পুজোর আগে একদম বেস্ট একটা ভিডিওতে আপনি ক্লিক করেছেন, ভিডিওটার সাথে থাকুন, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন আমাদের দামগুলো শুনলে। আবার 699 টাকায় চমক ডুয়েল টোন কাতান, 699 টাকায় চমক নিয়ে এসেছে বর্ধন কটনস। দেখুন ডুয়েল টোনটা দেখে নিন, 699 টাকা। আমি বারবার বলছি দামটাতে ফোকাস করবেন, একদম অফার রেট, চ্যালেঞ্জিং রেট থাকবে। ভিডিওতে যা যা কালেকশন আমি যা যা দামে দেখাবো আপনি জাস্ট অবাক হয়ে যাবেন যে এই ধরনের দামে এই কালেকশন শুধুমাত্র আমরা হোলসেলার বলেই কিন্তু আপনাদের হাতে প্রোভাইড করতে পারছি। কালার দেখুন, 8টা কালার নিয়ে এসেছি, 699 টাকায় নিয়ে এসেছি এই ডুয়েল টোন কালার কম্বিনেশনের শাড়িগুলো। এবার দেখাচ্ছি একটা তানচুইয়ের ওপরে দারুণ একটা ডিমান্ডেড কালেকশন কিন্তু এই তানচুই শাড়িটা, খুব সুন্দর কালেকশন তানচুইটা।
আমি বলবো শাড়িটার বডির পোর্শনটা একটু ক্লোজলি দেখাতে। এখানে কিন্তু একটা সেলফ ওয়ার্ক করা রয়েছে উইথ মিনাকারি কাজ, সেলফ ওয়ার্ক করা রয়েছে উইথ মিনাকারি কাজ এবং সলিড জরির বর্ডারের সাথে থাকবে আইটেমটা। খুব সফট ম্যাটেরিয়ালসের উপরে মাত্র আর মাত্র এটা থাকবে 1000 টাকার মধ্যে দাম থাকবে। এবার যেটা দেখাবো এটার দাম থাকবে মাত্র 900 টাকা। ওপেন বর্ডার আপনি এতদিন প্রচুর দেখেছেন, আজকে আমি যে ওপেন বর্ডারটা দেখাচ্ছি দেখুন একদম পুরোপুরি আনকমন ডিজাইন থাকবে, মিনাকারি কাজ থাকবে বর্ডারের পোর্শনটা। দারুণ একটা আইটেম নিয়ে এসেছি আজকে মাত্র আর মাত্র 900 টাকা। এর উপরে কালার দেখবেন, কালারগুলো শুধু দেখতে থাকুন, প্রত্যেকটা কালার মন ছুঁয়ে যাবে, প্রত্যেকের ভালো লাগবে, ভালো লাগতে বাধ্য। কারণ বর্ধন কটনস দিদি ভাইদের পছন্দের কথা মাথায় রেখেই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এবং তার কালার চার্ট নিয়ে হাজির হয়। ওপেন বর্ডারের উপরে আবার একটা নতুন ডিজাইন এবং খুব সুন্দর ডিজাইন ডুয়েল টোন কালারের উপরে। কালার কম্বিনেশনগুলো কিন্তু বর্ধন কটনসের একদম A1 colour combination এবং ডিজাইনটা ওপেন বর্ডারের উপরে নানান ধরনের ভ্যারাইটি নিয়ে এসে আজকে হাজির হয়েছে বর্ধন কটনস। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার পছন্দ হবেই, কারণ আমি বারবার বলছি এই কালারগুলোই কিন্তু দিদিভাইরা আমাদের থেকে চেয়ে থাকে এবং আমরা দিদিভাইদের চাহিদার কথা, পছন্দের কথা মাথায় রেখে কিন্তু প্রত্যেকটা কালার বানিয়ে নিয়ে আসি দিদিভাইদের জন্য। এর মধ্যে থেকে এক পিস কালারও পছন্দ হলে স্ক্রিনশট করে মার্কিং করে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু বাড়িতে বসে কেনা যেতেই পারে, কোনো অসুবিধা নেই। আমাদের ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে 365 দিনে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল প্রোভাইড করে থাকি। নেক্সট যে ওপেন বর্ডারটা দেখাবো, একদম সকলের কাছে পরিচিত একটা ডিজাইন, আমরা প্রচুর বিক্রি করেছি, দিদিভাইদের হাতে প্রচুর তুলে দিয়েছি। আমি শুরুতেই দেখিয়ে দিলাম ওয়াইন কালারটা 820 টাকায় দিয়ে দেবো এই ডিজাইনটা। এর ওপরেও কিন্তু দারুণ দারুণ কালার রয়েছে, এর ওপরে প্রায় 15টা কালার রয়েছে, হ্যাঁ 15খানা কালার দেবো এই শাড়িটার উপরে। এর মধ্যে থেকে যার যে কালারটা পছন্দ হচ্ছে, deep colour, light colour, dual tone colour, triple tone colour পর্যন্ত কিন্তু এই শাড়িটার উপরে রয়েছে। এর মধ্যে থেকে যার যে কালারটা পছন্দ হচ্ছে আমি বলবো অবশ্যই একবার স্ক্রিনশট নিয়ে রেখে হোয়াটসঅ্যাপ করতে, যার যে কালারটা পছন্দ হবে আমরা কিন্তু অবশ্যই হোম ডেলিভারির মাধ্যমে প্রোভাইড করতে পারবো। নেক্সট যে শাড়িটা, এই শাড়িটা কিন্তু আমি এর আগেও ভিডিওতে দেখিয়েছি এবং এই শাড়িটা সবাই চেয়ে চেয়ে থাকে আমাদের কাছ থেকে, কারণ যারা ব্ল্যাক লাভার রয়েছে তাদের জন্য একদম ব্রাইডাল একটা কালেকশন, দুর্দান্ত একটা শাড়ি আমি আবারও আজকে নিয়ে এসেছি, আবার আজকে রিস্টক করে নিয়ে এসেছি দিদিভাইদের জন্য। যারা যারা এতদিন পায়নি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমরা প্রত্যেকের হাতেই তুলে দিতে পারবো এই শাড়িটা। নেক্সট দেখাবো একটা পশমিনা কাজের ওপরে। আমি একটা লতা পশমিনা শুরুতেই দেখিয়েছি, 1040 টাকা দাম ছিল, এটা মাত্র আর মাত্র 900 টাকায়, হ্যাঁ 900 টাকায় পশমিনা নিয়ে এসেছি। এর ওপরেও দারুণ দারুণ কালার রয়েছে, আমি একটা পেট্রোল ব্লু কালার খুলে দেখালাম, তাছাড়াও এই কালারগুলোও কিন্তু এই শাড়িটার উপরে রয়েছে, 5-5টা কালার রয়েছে। এর মধ্যে থেকে যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু বাড়িতে বসেই কেনা যেতে পারে। আবার একটা unique open border, open border সবাই পছন্দ করছে, আমরা কিন্তু নানান ধরনের ডিজাইন ওপেন বর্ডারের উপরে বানিয়ে নিয়ে আসছি। এই ডিজাইনটা দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি এই প্রথম এই ডিজাইনটা কিন্তু ফেসবুকে লঞ্চ করলাম। 1350 টাকা দাম থাকছে, অবশ্যই কোয়ালিটিটা খুব ভালো। আমি 820 টাকার ওপেন বর্ডারও দেখিয়েছি, এটার দাম 1350 টাকা। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি কিন্তু দারুণ কোয়ালিটি থাকবে। এর মধ্যে থেকেও যার যে কালারটা পছন্দ হচ্ছে আমি বলবো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে, বাড়িতে বসেই যদি কেনা যায় ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসেই কিনতে পারবেন। নেক্সট যে কালারটা দেখাবো বা নেক্সট যে আমি ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু থাকবে মুগার ওপরে। মুগার ওপরে একটা দারুণ ডিজাইন, সিম্পলের ওপর সোবার ডিজাইন, কারণ অনেকেই হালকা কাজ পছন্দ করে, তাদের জন্য এই ডিজাইনটা করে নিয়ে এসেছি। একদম সফট ম্যাটেরিয়ালসের ওপরে মুগা ব্যাপারটা যারা বোঝে তারা প্রত্যেকেই জানে যে মুগার যে ম্যাটেরিয়ালসটা হয় কতটা সফট হয়, কতটা সুন্দর ম্যাটেরিয়ালসের ওপরে মুগাকে তৈরি করা হয়। আজকে কিন্তু সেই মুগার ওপরে আমি এই ডিজাইনটা নিয়ে এসেছি। এগুলো মোটামুটি 1300-1400-র মধ্যেই দাম থাকবে। এবার যে কালেকশনটা আমি দেখাবো, ডুয়েল টোন কালারের ওপরে মারাত্মক সুন্দর একটা ওপেন বর্ডার, সেলফ কালারেরই মিনাকারি কাজ থাকবে। আমি ওপেন বর্ডারের যে ডুয়েল টোন ব্যাপারটা সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে ডুয়েল টোনটা কতটা সুন্দর, কতটা দারুণ থাকবে আইটেমটা। 1680 টাকা দাম থাকবে। আর কালারগুলো একদম মনোমুগ্ধকর কালার থাকবে। যে কটা কালার দেখাবো দিদি ভাইদের মন ছুঁয়ে যাবে, কারণ কালারগুলো এতটাই সুন্দর। এই যে কালার চার্ট থাকছে, মাত্র 1680 টাকা দাম থাকছে। আমাদের কাছে কিন্তু একদম লো টু হাই রেঞ্জের প্রিমিয়াম কোয়ালিটিরও প্রচুর কালেকশন রয়েছে। আমি বলবো একবার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে। যারা আমাদের শপে এসে ভিজিট করো, আমাদের ঠিকানা থাকছে santipur আলুর মাঠ, কলোনি বাজার, শিব মন্দিরের পাশে আমাদের দোকান। গুগল লোকেশনে ট্যাপ করলেই হবে বর্ধন কটনস। আমি নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু ইক্কতের ওপরে। ইক্কতের ওপরে একটা দারুণ ডিজাইন। সামনেই পুজো, পুজোতে কিন্তু ইক্কতের যে ব্যাপারটা অনেকেই পছন্দ করে। আজকে ইক্কতের ওপরে আমি খুব সুন্দর কালার কম্বিনেশনের ওপরে শাড়িটা নিয়ে এসেছি, দারুণ কালার কম্বিনেশনের সাথে। এগুলো কিন্তু মোটামুটি ওই 1200-1300 টাকার মধ্যেই পাবে। স্বর্ণচুরি, আমি বালুচুরির আজকে হিউজ কোয়ান্টিটিতে স্টক তো দেখিয়েছি, এবার দেখাচ্ছি একটা স্বর্ণচুরি। খুব সুন্দর কালেকশনটা। আমি বলবো এটা আঁচলটাকে ফোকাস করতে। এই যে আঁচলটা, এই যে ডিজাইনটা কতটা সুন্দর, কি দারুণ মিনাকারি কাজ থাকবে, জরির সাথে রেশম সুতোর একটা কি দারুণ মিনাকারি কাজ থাকবে। এগুলো কিন্তু মোটামুটি 1500 টাকার আশেপাশে পেয়ে যাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির স্বর্ণচুরি। আমি আজকে প্রচুর কালেকশন দেখালাম, তাছাড়াও অনেক কালেকশন দেখানো বাকি রইলো। যারা যারা এই ধরনের কালেকশনগুলো দেখতে চাইছে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারে, বা আমাদের শপে এসে ভিজিট করলে কিন্তু সব ধরনের কালেকশন আমরা দেখিয়ে দিতে পারবো। আমি ঠিকানাটা আরেকবার রিপিট করছি, আলুর মাঠ, কলোনি বাজার, শিব মন্দিরের কাছে। গুগল লোকেশন থাকছে আমাদের বর্ধন কটনস। আমাদের এটা লোগো থাকছে, আমাদের লোগোটাকে প্রত্যেকেই চেনে, এবং আমি বলবো দোকানের নামের যে স্পেলিংটা সেটাও দেখিয়ে দিতে। এইটা লিখে কিন্তু গুগলে সার্চ করলে আমাদের ডিটেলস লোকেশনটা আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি কেন, অবশ্যই বলবো পুজোর আগে একবার শপে এসে ভিজিট করবেন। যারা আসতে পারবেন না তারা বাড়িতে বসেই কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন।